নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের জানিয়ে রাখবো যে আমি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত আপডেট এই চ্যানেলটির মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালারের লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি আরেকটি WBGDRB অর্থাৎ West Bengal Group D Recruitment Board সম্বন্ধে আরেকটি নতুন আপডেট নিয়ে এসেছি নতুন ডিপার্টমেন্টে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখুন এই পিডিএফটির উপরেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal Directorate of Health Services, Swasthya Bhavan, Block G N twenty nine, Sector five, Salt Lake City, Kolkata. তারপর দেখুন পিন নাম্বার দেওয়া রয়েছে, তারপর দেখুন এদিকে বাঁদিকে মেমো নাম্বার দেওয়া রয়েছে, আর দিকে কিন্তু ডেট বলে দেওয়া হয়েছে। তো এবার নোটিশটি কী সে সম্বন্ধে আমরা কিন্তু বিস্তারিতভাবে জেনে নেব। তো বন্ধুগণ, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নিন। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে as per approval of the Director of Health Services West Bengal, all the following candidates empanelled by the date of Ayurveda Ayurveda under Department of Health and F W Swasthya Bhavan, Kolkata seven triple zero nine one vide their number. তো দেখুন এখানে নাম্বার দেওয়া রয়েছে, তারপর ডেট বলে দেওয়া হয়েছে। Are hereby directed to appear before the standing Central Medical Board, Medical College and Hospital, eighty eight College Street, Kolkata. তারপর দেখুন পিন নাম্বার দেওয়া হয়েছে, at C B down near E N T O P D on twenty six February at one P M for appointment to the post of Group D. তো বন্ধুগণ, আজকে কিন্তু একটি নতুন ডিপার্টমেন্টের আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। তো আয়ুর্বেদিক ডিপার্টমেন্টের কিন্তু আপডেট রয়েছে এখানে। তো দেখুন এখানে বলেই দেওয়া রয়েছে যে ছাব্বিশ দুই দু হাজার উনিশ অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু আপনাদের যে মেডিকেল এক্সামটি হবে, তো সেখানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। তো দেখুন এখানে ঠিকানা বলে দেওয়া হয়েছে যে Central Board Medical College and Hospital. তো এই ঠিকানায় কিন্তু আপনাকে চলে যেতে হবে ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটার আগে। তো appointment of post of Group D, তো গ্রুপ ডি পদের জন্য। তো বন্ধুগণ, যেসব ক্যান্ডিডেটদের নাম রয়েছে তো সেগুলি কিন্তু আমি একটু পরেই দেখে দিচ্ছি। তো তারপরে দেখুন বলে দেওয়া রয়েছে যে they may be requested to deposit a sum of rupees twenty five. তো এখানে কিন্তু টোয়েন্টি ফাইভ টাকা ডিপোজিট করতে বলেছে only to the Reserve Bank of India or in government treasury or through online. তো অনলাইনের মাধ্যমে এটি কিন্তু টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশটা কিন্তু ডিপোজিট করতে বলেছে। তো দেখুন ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন W W W dot W B F I N dot gov dot in in T R form seven in duplicate under receipt head. তো দেখুন এখানে বলে যাচ্ছে zero two one zero medical and public twenty public health one urban. তারপরে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে আপনাদেরকে কিন্তু এই পঁচিশ টাকার পর আপনি কিন্তু সেভেন্টি ফাইভ অর্থাৎ পঁচাত্তর টাকা কিন্তু আপনাকে ক্যাশ নিয়ে যেতে হবে মেডিকেল এক্সামিনেশন ফি হিসাবে। তো দেখুন, এখানে বলেই দেওয়া রয়েছে to the medical board with an additional amount Rs seventy five। তো এখানে কিন্তু পঁচাত্তর টাকা আপনাকে ক্যাশ নিয়ে যেতে হবে, only in cash being the medical examination fees। তো মেডিকেল এক্সামিনেশন ফিস হিসেবে কিন্তু আপনাকে সাথে আরও পঁচাত্তর টাকা নিয়ে যেতে বলা হয়েছে। তো তারপর দেখুন, they are also requested to bring the following documents for submission at the medical board। তো এর সাথে কিন্তু আপনাকে এইসব ডকুমেন্টসগুলো নিয়ে যেতে বলা হয়েছে। এইসব ডকুমেন্ট থাকলে কিন্তু আপনাদের এইসব ডকুমেন্টসগুলোও কিন্তু নিয়ে যেতে বলা হয়েছে। তো এগুলি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন ডকুমেন্টসগুলো। তো তারপরে দেখুন, বলে বলে দেওয়া হয়েছে এখানে কপি ফরওয়ার্ড, তো এইসব জায়গায় ফরওয়ার্ড করে দেওয়া হচ্ছে। তো তারপরে দেখুন, এখানে নামগুলো বলে বলে দেওয়া রয়েছে, serial number, name of the applicants and phone number, father's and husband name, তারপর প্রেজেন্ট অ্যাড্রেস বলে দেওয়া রয়েছে এখানে। তো বন্ধুগণ, এখানে কিন্তু উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে একটি আয়ুর্বেদিক ডিপার্টমেন্টের আপডেট। তো আপনারা দেখতে পাচ্ছেন নামগুলো, তো সিরিয়াল নাম্বার করে এক দুই তিন চার করে কিন্তু দেওয়া হয়েছে। তো এই নামগুলো কিন্তু আপনারা দেখে নেবেন অবশ্যই। আমি এই পিডিএফটির লিঙ্ক কিন্তু ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে আপনারা কিন্তু নিজেদের নামগুলো দেখে নিতে পারবেন। তো ওখানে ওখানে মোট কিন্তু তিরিশ জনের নাম রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই মেডিকেল এক্সামিনেশনের ঠিক জায়গায় সঠিক সময়ে আপনারা কিন্তু চলে যাবেন। তো বন্ধুগণ, এরকমই বিভিন্ন ধরনের WBGDRB সম্বন্ধিত আপডেট এবং বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং ভিডিও ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।